জোরে হাসবা না, তাহলে কিন্তু দেবো না। আমাকে দেশে বরিশালে বাংলা মসজিদে কেমনে আজান দেয় সেটা দিচ্ছি, আমাকে রংপুরে নাও থাকতে পারে। বরিশাল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ। কথা গান ঠিক কিনা? কে তোমার মসজিদ করতে কইস কেডা? মসজিদের মাইক কিনতে পারো না, মুয়াজ্জিন রাখতে পারো না, কে কইছে এই মসজিদ করতে বাবা? এ ভাই, তুমি দুবাই থাকো, আমি জায়গা দুকাটা দিছি 6 শতাংশ, আর তুমি ওই 2 লাখ টাকা রডের টাকা পাঠাই দাও। ওই বাড়ির মসজিদে কি আরো কি মানুষদের খইতে চাও? ওই বাড়ির মসজিদে আর আমি নামাজ পড়তে যাবো না, টাকা পাঠা তাড়াতাড়ি। হ্যাঁ এটা ঠিক আছে চাচা, ব্যাংকে পাঠাই দিতে আসি, আমার টেনশন নাই, আমাকে বাড়ির সামনে 2 কাটা জায়গার উপরে মসজিদ করেন। আর উনি তো ওই জেদের ঠেলায় কায়দা মতো ভাঙ্গা মাইক কিনে আনছে, আর হেইতে হারা রমজান আসসালাতু খাইরুম মিনান নাম। আর মাসাজিরে কয়, এই বুড়ো বেটার জ্বালায় 40 বছর ঘুমাইতে পারলাম না। কু কু এটা কি মাইক কিংবা কায়দা মতো আজান শুনলে জানো হিন্দুরা মসজিদের কাছে এই দাঁড়াইতে, কথা কয় না। মাইক কিনা আবার মুসল্লির মধ্যে কিছু আছে পিক আপ দেয় যাই মুয়াজ্জিনের লগে, এই মুয়াজ্জিন সাহেব আমি আজান দেবো, দেখেন না আমি ঈদের সময় বাড়ি এসি, আমার বাপে আজান দিয়ে গেছে, আমি আজান দিই, কিন্তু বিড়ি ছাড়ে না। আল্লাহু আকবার। আরে আমাকে বাড়ির পাশে এক দাদু আছে এইরকম, ওদিকে কাশেও মানে বিড়ি খায় তো কাশ হচ্ছে, কি করবে, আজানের মধ্যে কাশে আর আজান দেয়, আছে না নাই? এইরকম মুয়াজ্জিন হইয়েন না বাবা, এতে কিন্তু আসলে মানুষের যারা শিক্ষিত ফ্যামিলির যারা আলেম ওলামারা কিন্তু কষ্ট পায়। যে আজান ভালো পারে তাকে আজান দিতে দেন, যে একামত ভালো পারে তাকে একামত দিতে দেন। কথা কন ঠিক কি না? আসেন মক্কা শরীফ আজান দেব।
চলো
আর একটু জোরে গিয়ার মারেন। হ্যাঁ এই তো ঠিক আছে, দেবো। হ্যাঁ আসে কিনা
আবার করিবি,
দেবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মদিনার আজান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুই জায়গায় দুই রকম। বাংলাদেশ টিভি সেন্টার চলবে? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را. تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين. صدق الله العظيم. এক দুই, টিভি বন্ধ কর, বন্ধ কর। আজান দেবে ইফতারির টাইম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঢাকা রামপুরের টিভি সেন্টার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চরমোনাইর আজান দেব? দেব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. ও চরমোনাইর আজান শুনলে দৌড়ি যাইতে মনে চায়, দেখি কোন পাগলায় আজান দেয়। কথা কন ঠিক কি না? আমি যখন চরমোনাইতে পড়তাম তখন আজান দিতাম, এখন তো আর বক্তা কুতুবি রব্বানি, কথা কয় না? হ্যাঁ, আমি আজান দিই কেমনে? আমার যদি প্র্যাকটিসের হাম্পার হয়ে যায়। আজান দিলে হাসরের ময়দানে তার গর্দান থাকবে সবচেয়ে উপরে। ও তালবে আলিম ভাইরা, জুমার দিন যাই পালাও, বাড়িতে যাই পিছনে যাই বই থাও। মাদ্রাসা পড়ে করে, মসজিদ যাই পালাই থাই, পিছনে যাই বয়। একদম সামনে প্রথম কাতারে যাবা, বাপ চাচারা দেখতে যে, হ্যাঁ, আমার ছেলে কত সুন্দর।
আল্লাহ হাজিরুন কুনতুম তা'লামুন। একটা খুতবা হাত দিতে কায়দা মতো দিয়ে ফাটাই দেবে এলাকা। কথা কন ঠিক কি না? এখন থেকে বড় কিছু হওয়ার চিন্তা ভাবনা করতে হবে। তালেবে আলিমেরা কারা কারা মসজিদে খুতবা দেবা, তারা একটু দুই হাত জায়গায় বলো আল্লাহু আকবার। হ্যাঁ, তালেবে আলিমেরা কারা কারা তাকবীর দেবা, নারায়ে তাকবীর। খুতবা দেওয়া দরকার আছে না নাই? হাত নামাও। এবার বাংলাদেশের যতগুণ বক্তা, সব বক্তার বয়ান শোনাবো, দেব। আমাদের বরিশালের আন্তর্জাতিক বক্তা আল্লামা সাইদি সাহেব, দেব।
কোন মশহুর?
চট্টগ্রাম ময়দানে বয়ান করতেছেন।
দাঁড়ায় আছে।
وما أرسلناك إلا رحمة للعالمين। বীর চট্টলার ময়দানের মানুষ, আল্লাহর নবী বদরের ময়দানে, তায়েফের ময়দানে, উহুদের ময়দানে যেমনি ভাবে কষ্ট করেছে, নিজের রক্ত বিলীন করে দিয়েছে, তোমাদের জন্য এই দিন বিজয়ের আন্দোলনে যদি জীবন দিতে হয়, কারা কারা জীবনকে বিসর্জন করবে, তারা দু হাত তুলে বলো আল্লাহু আকবার। বরিশালের আন্তর্জাতিক বক্তা কুয়াকাটার হুজুর, বলবো? আরো জোরে কেন বলবো? ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন। ও জামালপুরের মুসলমান, ঠাকুরগাঁর ইমানদার, কথা কয় না। সুদ খাইয়া নামাজ পড়বি, নামাজ কবুল হবে না। ঘুষ খাইয়া নামাজ পড়বি, নামাজ কবুল হবে না। আল্লাহর ঘর বাইতুল্লাহ যাবি রে যুবক, কাবার কিনারায় গেলে কাবা ধরতে পারবি না। আল্লাহর নামের ডাক দে, তওবার নিয়তে হাত তুইলা আল্লাহরে আর একটা আল্লাহ বইলা ডাক দাও। চরমোনাইর সৈয়দ আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বয়ান করতেন, বলবো?
বলো মনো।
ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। বাজান রে, চরমোনাইর ময়দানে হাজির। 3 দিন, 3.5 দিন এই ময়দানে কাটাইলেন। কি নিয়ে ঠাকুরগাঁ, পঞ্চগড়, সারা বাংলাদেশের মাটিতে যাবেন? আমার মাওলারে সঙ্গে না লইয়া কবরে যাইও না। আমি চরমোনাইর পীরের হাতে কোনো হেদায়েতের চাবি না। এইবার একটু 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার মাঠ দিয়া আল্লাহর আশিকিন জাকিরিন পাগলারা একটু আওয়াজ দিয়া বলেন, হেদায়েতের মালিক কে?
এ জবান খুললা জোরে কন, জোরে কন, হেদায়েতের মালিক কে? আল্লাহরে এত আস্তে ডাক দিলা, আল্লাহ কি ছোট না বড়? যদি আমার তোমার মালিক বড় হয়, আর একটা জোরে আল্লাহ কইয়া ডাক দাও। কক্সবাজার যাও, কুয়াকাটা যাও, মক্কায় যাও, মদিনায় যাও, যে যেইখানেই যাও না কেন রে বাজান, আমার মালিকের বাড়ি কবরে যাওয়াই লাগবো। জোরে কন, কবরের আসামি আমরা সবাই, কথা কন ঠিক কিনা? তবে যে যেই দলের লোক হন না কেন, অন্তরকে নরম করিয়া নিজের গুনাহ মাফ কইরা কবরের যাত্রী হইও। ডাক্তার নও মুসলিম সেরাজি, বরিশাল ঝালকাঠি নলছিটির নও মুসলিম সেরাজির বয়ান করে। আর ঢাকার মায়েরা বোনেরা, মীর হাজির বাগের মা, মালিক চিনলাম না। যুবকেরা, মালিক চেনো, মালিক চেনো, আল্লাহরে চেনো, আল্লাহরে সিজদা দাও। আমার মালিক আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দাও। ঠাকুরগাঁর মুসলমানরা আর একটা জোরে আল্লাহ কইয়া ডাক দাও। পাগলারা, আইসো বইসো, এখন কান্নাকাটি করবো, মোনাজাত দিব। মোনাজাতের আগে আমার মাওলারে আর একটা জোরে আল্লাহ কইয়া ডাক দাও। জোরে কও নারায়ে তাকবীর। এবার বলবো সঙ্গীত, সঙ্গীত চলবে।